সড়ক পরিবহন নির্বাচন, এই নির্বাচনমুখীটা এটা আসলে সাধারণ মানুষ অনেক দিন পরে শুনলো যে এই এত বড় একটা সেক্টরে নির্বাচন হচ্ছে। আপনারা আসলে নির্বাচনপন্থী কেন হলেন?
আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের এটি একটি অরাজনৈতিক, অসাম্প্রদায়িক এবং সামাজিক সংগঠন। আমাদের একটা গঠনতন্ত্র আছে, সেখানে বলা আছে যে আমাদের প্রতি তিন বছরের জন্য একবার কার্যকরী পরিষদ গঠিত হবে। সেটা সাধারণ সভার মাধ্যমে সাধারণ কাউন্সিলর অর্থাৎ সদস্যদের সম্মতিক্রমে। সেই সম্মতিটা সাধারণ সভায় সকলে মিলে পূর্ণাঙ্গ কমিটি অথবা কাউকে কাউকে নির্ণয় করেও দিতে পারেন। আবার গঠনতন্ত্রে বলা আছে যে সেখানে একটি নির্বাচন পর্ষদ তৈরি করে দেওয়া হবে তিন সদস্য বিশিষ্ট, তারা সেই নির্বাচনটা কন্ডাক্ট করবে এবং একটা কার্যকরী পরিষদ তৈরির জন্য নির্বাচনের মাধ্যমে সেটা তারা করে দেবে। সেক্ষেত্রে একটি কনভেনিং কমিটি ওই সবাই করে দেওয়া হবে। তো আমরা এই পাঁচই আগস্টের পর ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি, আপনারা জানেন যে ঢাকা ভিত্তিক যে সমস্ত বেসরকারি গাড়ি চলাচল করে সকল সংগঠনের মালিকদের একটি ঐতিহ্যবাহী সংগঠন। এটা বেহাল অবস্থা, কর্তা ব্যক্তি যারা ছিলেন তারা কেউ বিদেশ পাড়ি দিয়েছেন, কেউ গা ঢাকা দিয়েছেন, কার্যত এটা অকার্যকর হয়ে পড়েছিল। তখন সাধারণ মালিকরা, আহ সকল মালিকরা মিলে আমাদের গঠনতন্ত্রের বিধান অনুযায়ী তলবি সভা ডেকে ওই ক্লান্তি লগ্নে এই অকার্যকর সংগঠনটাকে কিভাবে কার্যকরী করা যায় সেই সুবাদে তারা একত্রিত হয়ে ওই গঠনতন্ত্র অনুযায়ী কনভেনিং কমিটি করেন এবং সেখানে আমাকে কনভেনার করেন এবং সেই সভায় একটি নির্বাচন কার্যকরী পর্ষদ করে দেওয়া হয় তিন সদস্য, এবং গঠনতন্ত্রে বলা আছে যে এক মাসের মধ্যে এই নির্বাচনটা সম্পন্ন করতে হবে। তারই ধারাবাহিকতা এই নির্বাচনটা হচ্ছে। আর আপনি যে প্রশ্নটা বললেন যে অনেকদিন পর শুনলেন বা শোনা, আসলে সেটা দুইভাবে হয়। একটা হয় যে কাউকে কিছু অংশগ্রহণ করতে দেওয়া হয় না, নিজেদের মতো নিজেদের ইচ্ছায় বা নিজেদের দাপটে করে ফেলানো হয়। আরেকটা হয় যে অনেক সময় মালিকরা নিজেরাই অ্যামিকেবল হয়ে যে যেহেতু ব্যবসায়িক সংগঠন, দ্বন্দ্বে না গিয়ে কে কোথায় থাকবে একটা সেটেলমেন্টের মাধ্যমে তারা করে থাকে। দুইটাই অর্থ। তো আমি বিশ্বাস করি, আমার ব্যবসার শুরু থেকেই, আমি অনেক বছর থেকেই ব্যবসা করি, প্রায় আটত্রিশ চল্লিশ বছর। আমি শুরু থেকেই যখন গাড়ির ব্যবসা করি এবং যখন আমি সংগঠন করা শুরু করি, আমি নির্বাচনমুখী। আমি প্রথম যখন গাড়ির ব্যবসা শুরু করি তখনই আমি মিরপুর রোডে সাধারণ সম্পাদক হিসাবে পাঁচশো গাড়ি চলতো এই রোডে, তখন বেশি ওই রোড থেকে আমি নির্বাচিত হই। পরবর্তীতে পর্যায়ক্রমে আমি কেন্দ্র, ডিভিশন এবং জাতীয় পর্যায়ে যত জায়গায় হোক আমি নির্বাচনকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এবং মানুষের কাছে কমিটমেন্ট থাকে, মানুষের কাছে সমর্থন চাওয়া লাগে এবং কর্মসূচি সম্পর্কে মানুষকে অবহিত করা লাগে এবং নির্বাচনের মাধ্যমে দায়িত্ব নিলে পরে সেখানে নিজেকেও অনেকটা দায়বদ্ধতার মধ্যে রেখে কাজ করার ক্ষেত্রে বিচক্ষণতার সাথে এবং দক্ষতার সাথে এবং সাবধানতার সাথে এবং দায়িত্বের সাথে এগুতে হয়। তা আমি বিশ্বাস করি যে ভালো কিছু করতে গেলে এইভাবে চলাটাই ভালো। আমার প্রতীক হলো চেয়ার এবং আমার পদ হলো সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমি আমি আমার কাউন্সিলর এবং ভোটারদের উদ্দেশ্যে সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো এবং অনুরোধ করব, আমাকে আপনাদের মূল্যবান একটি করে ভোট দিয়ে যদি জয়যুক্ত করেন, আমি মালিকদের সম্মানবোধ বৃদ্ধি করা, ব্যবসায়িক নিরাপত্তা দেওয়া, মালিকদেরকে শৃঙ্খলাবদ্ধ এবং একত্রীভূত করে জনসেবামূলক এই যে আমাদের প্রতিষ্ঠান, জনগণের কাছে আমাদের শুধু ব্যবসায়ী নয়, কমিটমেন্ট আছে যে যাত্রী সাধারণকে আমরা নিরাপত্তার সাথে, আরামায়েশের সাথে এবং ভালো ব্যবস্থাপনায় তাদেরকে আমরা সেবা দেব। এবং নগরবাসী, বিশেষ করে ঢাকা মহানগরে যে যানজটের নাকাল অবস্থার মধ্যে আছে এবং পরিবহনের মধ্যে যে বিশৃঙ্খলতা এবং এটাকে দূর করে শৃঙ্খলায়ন করা, এবং আরেকটি বড় ধরনের বদনাম আছে যে পরিবহনের মালিক শ্রমিক মানি এরা একটি সংঘবদ্ধ চক্র, এরা দুষ্কৃতকারীকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয় এবং দুষ্কর্ম করে এবং চাঁদাবাজি, সর্বোপরি এখানে একটি স্বর্গরাজ্য হিসেবে চাঁদাবাজি বলা হয়। আমরা এই সমস্ত দোষ এবং ত্রুটির থেকে বের হয়ে মালিক শ্রমিকদেরকে নিয়ে একটি সম্মানের জায়গায় এই পরিবহনকে আমরা নিয়ে আসব এবং সর্বজনীন একটি পরিবহন ব্যবস্থা সকলের জন্য গ্রহণযোগ্য এবং আরামদায়ক করব ইনশাআল্লাহ।